নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বাবা মহাদেবের বিশেষ পুজো শেয়ার করব, যে পুজোর জন্য আমি এখানে বাবা মহাদেবের সমস্ত প্রিয় ফুল নিয়ে নিয়েছি, মালা নিয়ে নিয়েছি এবং ফুলের মধ্যে ফুল মালা সমস্ত কিছুর মধ্যে আমি দিয়ে দিয়েছি গঙ্গার জলের ছেটা। এবারে আমি আমি চন্দনটা বেটে নিয়ে চন্দনের ছেটা দিয়ে দিলাম সমস্ত কিছুর মধ্যে। এখানে আমি সমস্ত কিছু বাবা মহাদেবের জন্য গুছিয়ে নিয়েছি। পাঁচ রকম ফল নিয়েছি, ডাবের জল নিয়েছি, দই, দুধ, ঘি, মধু, গঙ্গার জল এবং পঞ্চামৃত, আর নিয়েছি কেশর চন্দন। পঞ্চামৃতের মধ্যে রয়েছে ঘি, মধু, শর্করা, দুধ, দই আর সিদ্ধি আর তিল দেওয়া আছে, কালো তিল। আর চন্দনটা একটু জল, গঙ্গার জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর সব কিছুর মধ্যেই আমি গঙ্গার জলের ছেটা দিয়ে নিয়েছি এবং আচমন করে নিয়েছি নিজেকে। আর এখানে আমি বাবা মহাদেবের অভিষেকের জন্য এই পাত্রটা নিয়েছি। এই পাত্রটার মধ্যে আমি একটা ওম চিহ্ন এঁকে নিচ্ছি কেশর চন্দন দিয়ে। এই ওম চিহ্নের উপরেই বাবা মহাদেবকে বসিয়ে আমি বাবা মহাদেবের স্নান অভিষেক করাবো। তো সবার প্রথম ধূপ দীপ জ্বালিয়ে নিচ্ছি, আর ধূপ আর দীপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিলাম। তো ধূপ দীপ জ্বালিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবকে আসন থেকে নামিয়ে নেব। তো বাবা মহাদেবের বিশেষ পুজো আমি আমার মনের মতন করে মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়েই করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো তোমরা অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আমি আমার মতন করে বাবা মহাদেবের বিশেষ পুজো করছি আজকে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বাবা মহাদেবকে আসন থেকে নামিয়ে নিয়েছি এবং বাবা মহাদেবের মাথায় সবার প্রথম দিয়ে দিয়েছি ঘি, তারপর দিয়ে দিয়েছি মধু, তারপরে দিয়ে দিচ্ছি শর্করা, মানে চিনি হতে পারে, বাতাসা গুঁড়ো করে দিতে পারো এখানে, তো আমি চিনি দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি টক দই। আমি পঞ্চামৃত রেডি করে নিয়েছি একটা ঘটির মধ্যে, কিন্তু আমি আলাদা আলাদা করেও বাবার মহাদেবের মাথায় দিয়ে দিচ্ছি। তো দইটা দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি দুধ।
আর মনে মনে ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মামামৃতাৎ, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা মনে মনে জপ করছি। বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নেব। তারপরে ডাবের জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। যে কোনো রকম ফলের রস দিয়েও তোমরা বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নিতে পারো। আমি আজকে শুধু ডাবের জল দিয়েই করাচ্ছি। তো তারপরে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নিয়েছি এবং এবারে আমি শুকনো গামছা দিয়ে ভালো করে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে আমি আসনে বসিয়ে দেব। আর বাবা মহাদেবকে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিয়েছি, যেন কোনো রকম ঘি, মধু, দই, দুধ কোনো কিছুই যেন বাবার গায়ে না থাকে, সেদিকটা মাথায় রাখতে হবে। সুন্দর করে বাবা মহাদেবের অভিষেকের পর ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে পরিষ্কার যে কোনো জল দিয়ে ধুয়ে নিতে হবে। নেওয়ার পর আমি আসনে বাবা মহাদেবকে বসিয়ে দিয়েছি, নন্দী মহারাজ বাসুকী নাগকেও বসিয়ে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে জপ করতে করতে বাবা মহাদেবকে এভাবে করে আমি কেশর চন্দনের তিলক এঁকে দিচ্ছি। এটা শুকিয়ে গেলে দেখতে খুব ভালো লাগে। তো বাবা মহাদেবকে এবারে আমি আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দেওয়ার পর এবারে আমি বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মনে মনে কিন্তু বাবা মহাদেবকে যাই নিবেদন করব না কেন, আমরা মনে মনে ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবা মহাদেবকে নিবেদন করব। ওম নমঃ শিবায়। ধুতরা ফুল এবং ধুতরা ফুল ফল ফুল দুটোই আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফুল নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকেও বেলপাতা ফুল নিবেদন করে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে একটা বিশেষ ফুল, এটা ভাটি ফুল বলে, জানি না জায়গা বিশেষে ফুলের নাম পরিবর্তন হয়, তো এই ফুল তোমরা কি নামে চেনো আমি জানি না। এই ফুলটা কিন্তু বাবা মহাদেবের পুজোতে লাগে। তো আমাদের এখানকার ফুল আলিরা কিন্তু বিক্রি করছিল, তাই জন্য নিয়ে এসেছিলাম আর বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। এবারে আমি বাবা মহাদেবকে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবারে আমি সিদ্ধি পাতা এবং কালো তিল বাবা মহাদেবকে নিবেদন করে দিচ্ছি একে একে। তো আমি দুধের মধ্যেও দিয়েছিলাম সিদ্ধি পাতা, কালো তিল এবং বাবা মহাদেবের মাথায়ও একটু দিয়ে দিলাম, যেহেতু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। বাবা মহাদেবকে একটু শর্করা বা বাতাসা নিবেদন করলাম। এবার আমি বাবা মহাদেবকে নিবেদন করব অখণ্ড ফল। এখানে আমি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় বেল বাবা মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় ঠেকিয়ে আমি বেলটা সাইডে রেখে দেব। তোমরা চাইলে পাঁচটা ফল নিবেদন করতে পারো। বন্ধুরা, আমার জায়গা ছোট, তাই জন্য আমি বাবা মহাদেবের কাছে একটা গোটা ফল নিবেদন করলাম এবং পাঁচ রকম ফল আমি কুচিয়ে নিয়ে বা বানিয়ে নিয়ে আমি বাবা মহাদেবের কাছে নিবেদন করব ভোগ হিসাবে। তো এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্নাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের কাছে এই মন্ত্রটা বলতে বলতে তিনবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। বেলপাতা ফুল দিয়ে আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর আমি একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নেব। বাবা মহাদেবের আসনটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর তারপরে আমি বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করব। আমি কিন্তু আমার মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়ে বাবা মহাদেবের পুজো আমি নিজের মনের মতন করে ঠিক এভাবেই করে থাকি বিশেষ বিশেষ দিনে। তো বন্ধুরা দেখো, আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ফুল দিয়ে আসনটাকে একটু সাজিয়ে নিয়েছি। সবশেষে পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি দক্ষিণা দিয়ে দিলাম বাবা মহাদেবের কাছে এক ষোলো আনা। তোমাদের সাধ্য মতন তোমরা যার যে যার নিজের পছন্দ মতন দক্ষিণা একটু দিতে হয় পুজো করলে। এরপর আমি পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে বাবা মহাদেবের জন্য ভোগ সাজিয়ে নিচ্ছি। আর আমি অন্যান্য সমস্ত দেবদেবীরও পুজো করব, একসাথে ভোগটা নিবেদন করছি। পুজো আমি আগেই সবার করে নিয়েছি, শুধু বাবা মহাদেবের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষভাবে পুজো আমি এভাবেই করি। এবং আমি পাঁচ রকমের ফল কেটে নিয়েছি। নেওয়ার পর আমি আমি সন্দেশ দিয়ে দিয়েছি। বাবা মহাদেব দুধের সন্দেশ পছন্দ করেন, তার জন্য দুধের সাদা সন্দেশ দিয়ে দিয়েছি এবং বাবা মহাদেবের কাছে ফুলের পাপড়ি সহযোগে বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোগ নিবেদনের পরে আমি বাবা মহাদেবের কাছে জল নিবেদন করে দেব।
এবং জলের গ্লাসেও ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। আর আমার গোপাল সোনা এবং রাধারানী রাধামাধব সবাইকেই ভোগ নিবেদন করে দিচ্ছি, কারণ একই আসনে রয়েছে সবাই, তাই জন্য সবাইকেই একসাথে ভোগ নিবেদন করছি। আগে পরে করে আর ভোগটা নিবেদন করিনি।
তবে পুজোটা আগেই করে নিয়েছিলাম, সবশেষে বাবা মহাদেবের পুজো করলাম এবং ভোগ নিবেদনটা একসাথেই করলাম। আর রাধা মাধব, নারায়ণ, গোপাল সোনাকে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করেছি, বাবা মহাদেবকে শুধু ফুলের পাপড়ি দিয়ে ভোগ নিবেদন করেছি। এবারে আমি আরতি করে নিচ্ছি।
এবার আমি বাবা মহাদেবের কাছে এবং আমার আসনে থাকা সমস্ত দেবদেবীর কাছে আমার পুজোতে হয়ে থাকা ভুল ত্রুটি অন্যায় মাপ চেয়ে আমি প্রণাম করে নিচ্ছি। আমার মনের বাসনা কামনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো তোমরাও অবশ্যই জানাবে, চেষ্টা করব সেটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর এই আমার বিশেষভাবে বিশেষ দিনে বাবা মহাদেবের পুজো কিভাবে আমি করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার কমেন্টে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে।
ওম নমঃ শিবায় লিখে যেও।
সবাই ভালো থেকো, টাটা।